আজকে নারী শিক্ষার্থীদের কিন্তু আসলে অবস্থান কিন্তু আসলে বেশ দেখা যাচ্ছে এবং তারা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা কিন্তু যতদিন পর্যন্ত এই আন্দোলন না মানা হবে তারা ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। এবং তারা অসহযোগ যে আন্দোলন রয়েছে, যে কর্মসূচি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নাহিদুল ইসলাম যিনি প্রধান সমন্বয়ক রয়েছেন তিনি কিন্তু দিয়েছেন এবং তার যেই কর্মসূচি, সেই কর্মসূচি শেষে তারা রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছিলেন এবং রাজু ভাস্কর্য শেষে তারা এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সন্ধ্যা 6টার দিকেই প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু তাদের কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন এবং 9 দফা কর্মসূচিতে এখন এক দফায় কর্মসূচিতে এসেছেন শিক্ষার্থী, এমনটাই কিন্তু জানিয়েছেন তারা। এবং তারা শহীদ মিনার হয়ে ভাস্কর্যে তারা কিন্তু অবস্থান নিয়ে এবং অবস্থান নেওয়ার পরে এবং এই মুহূর্তে তারা শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তাদের যে আন্দোলন রয়েছে এই আন্দোলন না মানা পর্যন্ত তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক এবং গার্জিয়ান রয়েছেন এবং বিনোদন তারকা যারা বিশিষ্ট নেটিজন রয়েছেন তারাও কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনকে একত্রতা প্রকাশ করে এবং সংহতি দিয়ে তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন এবং তারা বলছেন শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক, এই আন্দোলনকে কোনোভাবেই ভঙ্গ করা যাবে না, এমনটাই কিন্তু বলছিলেন। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের যে আন্দোলন সেই আন্দোলন না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু বলছেন। শিক্ষার্থীরা আসলে শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ গার্জিয়ান এবং বিনোদন তারকা এবং বিশিষ্ট নেটিজনরা তারাও কিন্তু একত্রতা প্রকাশ করে আজকে তাদের সাথে অবস্থান নিয়েছেন শহীদ মিনারে এবং অবস্থান 9 দফা দাবি থেকে এখন এক দফা দাবিতে তারা কিন্তু এসেছেন এবং তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যে তাদের অবস্থান শেষে গণমিছিল নিয়ে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের যে জনসমুদ্র, আজকে শহীদ মিনারে তাদের সেই জনসমুদ্র কিন্তু দেখা গিয়েছে এবং রাজধানীর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনে এসেছেন এবং শিক্ষক।